ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, এই রেইন লিলি গাছ বা বৃষ্টিপদ্ম গাছ, এই গাছের পূর্ব আমি video দিয়েছিলাম এবং তখন এই গাছটি ফুলে ফুলে লাল বেগুনি ফুলে পুরা টব ভর্তি ছিল। তখন হলো বর্ষাকাল বা বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টিপদ্ম বা রেইন লিলি গাছে ফুল আসে যখন বৃষ্টি হয় তখন। এখন শীতকাল, ধীরে ধীরে শীত আসছে, অগ্রহায়ণ মাস। আমি এই জন্য গাছটি কেটে দিলাম, ছাঁটাই করে দিয়েছি এই বরাবর। এবং সবুজ পাতা এখন দেখুন, সবুজ পাতায় পুরা গাছটি এখন অন্য বর্ণ বা সবুজ বর্ণ ধারণ করেছে। আর এই গাছ হলো একটি গাছ যদি আপনি টবে আপনারা লাগান তাহলে সেখান থেকেই মাটি থেকে বিভিন্ন রকম গাছের গোড়া শাখা বের হয়ে টব ভর্তি হয়ে যাবে। এবং আপনারা যখন বৃষ্টি বা বর্ষাকালে এই গাছ জুড়ে আপনারা তখন ফুল পাবেন। এই গাছের তেমন একটা পরিচর্যা না করলেও চলে, নিয়মিত পানি দিয়ে যাবেন অথবা গোড়ার মাটি শুকিয়ে গেলে পানি দিয়ে গেলেই চলে, তাতেই গাছের থেকে আমরা ফুল পেতে পারি। আর অন্য সময় গাছের যে সবুজ তরতাজা সুন্দর পাতাগুলো, সেটা দেখতেও কিন্তু খুবই সুন্দর। তা আপনারা ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।